আজকে আমরা দেখব রাজশাহী কলেজে স্প্রিং ফেস্ট পিঠা উৎসব। 13ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। রাজশাহী কলেজের মাঠে এই মেলাটি হবে। এই মেলায় পিঠার পাশাপাশি আপনারা পাবেন বিভিন্ন উদ্যোক্তাদের স্টল। তাদের ওখানে জামা কাপড়, জুয়েলারি আইটেম, গ্লোসারি কিছু জিনিসপত্র, অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে মেলায় কিন্তু জিনিসপত্রের দাম খুব একটা বেশি না। এখানে অনেক রকমের পিঠা আছে। পিঠাগুলো সুন্দর মতো করে র্যাপ করে রাখা আছে যাতে বাইরে ধুলাবালি না পড়ে। পার পিস করে বিক্রি হচ্ছে 20 টাকা বা 30 টাকা করে পিস। আপনি আপনার পছন্দ মতো পিঠা এখান থেকে কিনে খেতে পারেন। এখানে পিঠার পাশাপাশি মধু, হোমমেড বিভিন্ন খাবারের আইটেমও ছিল, আচার, বিভিন্ন পেস্ট্রিও ছিল, কেক, পুডিং। আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম এগুলো কিন্তু সবই হোমমেড, তার বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে ফ্রেশ, এবং তারা প্রতিদিনেরটা প্রতিদিনই বানিয়ে নিয়ে আসবে। এখানে এত সুন্দর সুন্দর পিঠা, প্রত্যেকটার আলাদা আলাদা মূল্য লেখা আছে এখানে। এখানে বিভিন্ন রকমের আচারও পেয়ে যাবেন, হালুয়াও আছে। পিঠাগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর। আমি একটু সকাল সকালে গিয়েছিলাম, তাই এগুলো দেখতে পেয়েছি। ওনারা আরও কাজ করতেছে। দু একটা পিঠা আমি খেয়ে দেখলাম, খুবই টেস্টি, আপনারাও ট্রাই করতে পারেন। এখানে পার্সেলেরও ব্যবস্থা আছে, পিঠাগুলো আপনারা চাইলে পার্সেল করে বাসায় নিয়ে যেতে পারেন। এটি রাজশাহী কলেজের মাঠের এক পাশে এই মেলাটি করা হয়েছে। কেকগুলো আপনার পছন্দ মতো কেক আপনি পার পিস হিসেবে কিনে নিতে পারেন। এ মেলায় চটপটি, ফুচকা, পানিপুরিও আছে। মেলার পরিবেশটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিকের উপর খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। চারিদিকে স্টল আর মাঝখানে এরকম হাঁটার জায়গা আছে। মাঝখানে একটা স্টেজের মতো করা আছে, ওখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে। এখানে বিভিন্ন ধরনের কাপড়ের দোকান আছে, বাটিক, মাটির হাঁড়ি, পাতিল এসবেরও দোকান আছে, বাঁশের তৈরি বিভিন্ন শোপিস। দোকানের চাইতে বা অন্য জায়গায় অনলাইনে যেসব দাম আমরা করি সেগুলোর চাইতে প্রায় অর্ধেক। তাই আমি সাজেস্ট করব যদি আপনারা পারেন তাহলে এখান থেকে নেবেন। এখানে দাম খুবই কম। প্রিন্টের, বাটিকের এসব থ্রি পিস মাত্র 800 থেকে 850 টাকা দিয়ে পাচ্ছেন। এখানে একটা সেলফি স্ট্যান্ডও আছে, চাইলে ছবি তুলতে পারেন আপনারা। আর এটা হচ্ছে মেলার গেট।